গোবরের রাখি চাহিদা এবার তুঙ্গে, দিনরাত এক করে কাজ করছেন শিল্পীরা। আপনারা জানেন রাখি তৈরি হয় বিভিন্ন উপকরণ দিয়ে, যেমন শোলা বা কাপড় বা উল, এছাড়া সিনথেটিক আরও অনেক জিনিস দিয়ে। কিন্তু কখনো শুনেছেন গোবর দিয়ে তৈরি করা রাখি? এইবার প্রথম ব্যবহৃত হলো নয়ই আগস্ট সারা বিশ্ব জুড়ে এবং সারা ভারতবর্ষ জুড়ে যে রাখির উৎসব পালন করা হয়েছে, তার মধ্যে শিরোনামে চলে এসেছে গোবরের রাখি। হিন্দুদের প্রায় সমস্ত পবিত্র আচার অনুষ্ঠানই গোবরের ব্যবহার হয়। এবার সেই গোবর দিয়ে তৈরি করা হয়েছে রাখি। ইতিমধ্যে বিভিন্ন দোকানে পসরায় এই রাখি বিক্রিত হয়েছে। উত্তরপ্রদেশে সাহারানপুরে পরিবেশ বান্ধব রাখির খবর সারা জায়গায় ছড়িয়ে পড়ে। সেখানে গরুর গোবর দিয়ে তৈরি করা হয়েছে রাখি। দাদা ভাইয়ের মঙ্গল কামনায় সেই রাখি একমাত্র পবিত্র। উত্তরপ্রদেশের অযোধ্যা, মথুরা, কাশী, প্রয়াগে ব্যবসায়ী সংগঠনরা এই ধরনের রাখি বরাত দিয়েছিল। এনজিওগুলির মতে গোবর দিয়ে তৈরি রাখি প্রাকৃতিকভাবে তৈরি। এর মধ্যে রয়েছে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি। গোবর, মুলতানি মাটি, ভেষজ গুঁড়ো দিয়ে মিশিয়ে এই রাখি তৈরি করা হয়। কিছুটা সময় সাপেক্ষ তবে এই রাখি। পদ্ম, মাছ, গোলাপ, হার্ট পেজ, রকেটের মতন বিভিন্ন ছাঁচের গোবর ও গদের আঠা ঢেলে এই রাখি তৈরি করা হয়। তারপরে তাতে ছোঁয়ানো হয় রং তুলি। তবে এই রাখিতে মেশানো হয় তুলসীর বীজও। এবছর গোবর দিয়ে তৈরি প্রায় তিন হাজার রাখি তৈরি হয়েছে। সাহারানপুর নগরে নিগমের মা শাকম্ভরী কানহা উপবন গোশালায় তা তৈরি করা হয়েছে। সাধারণ কোনো সুতো বা রিবন নয়, রাখি বাঁধার জন্য থাকছে লাল হলুদের ধাগা। এই গোশালায় বিভিন্ন পরিবেশ বান্ধব জিনিস তৈরি করা হয়। এখানে গোবর থেকে সার, প্রাকৃতিক ধূপকাঠি, গোমূত্র দিয়ে তৈরি করা হয় ফিনাইল সহ আরও অনেক জিনিস। তবে এবারে গোবরের তৈরি এই রাখির দাম ধার্য করা হয়েছিল দশ টাকা।
চাইলে অনায়াসেই কেউ কিনতে পারে। সবথেকে বড় কথা হলো, রাখি উৎসবের দিনে এই রাখি পরে পরে যদি মাটিতে ফেলে দেওয়া যায়, তাহলে তা থেকে তুলসী গাছের জন্ম হবে। এই হলো গোবরের তৈরি রাখির ঘটনা।
ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, আইকন বেলটি প্রেস করবেন পরবর্তী ভিডিওগুলি আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।